আমরা সকল দলের সমন্বয়ে আমরা দেশ রাজনীতি করতে চাই। জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সেই সরকার, সেই দলের সরকার গঠন করবে। তখন থেকে তারাও পালানো শুরু করেছে, ঠিক কিনা? আমাদের দেওয়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী। আমরা সকল দলের সমন্বয়ে আমরা দেশ রাজনীতি করতে চাই। জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সেই সরকার, সেই দলের সরকার গঠন করবে। তখন থেকে তারাও পালানো শুরু করেছে, ঠিক কিনা? আমাদের দেওয়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী। আমরা সকল দলের সমন্বয়ে আমরা দেশ রাজনীতি করতে চাই। জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সেই সরকার, সেই দলের সরকার গঠন করবে। ভাইয়েরা আমার, তাই আমি আমার বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, আমরা কোনো ব্যক্তির দল করি না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি। আমরা বিএনপির পতাকা তলে থাকব। যে টিকিট নিয়ে আসবে নির্বাচনের সময় আমরা তাকে নেতা মানে তার পক্ষে কাজ করব। আজকে কোনো ব্যক্তির স্লোগান দেওয়ার দিন নয়। আজকে দলের প্রতিষ্ঠা বার্ষিকী। আজকে এই দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে আমাদের দলের সমস্ত নেতা নেতৃবৃন্দের সহ সকল নেতাকর্মীর উপস্থিত থাকার কথা। কিন্তু আমরা শুধু পৌর বিএনপি পৌর বিএনপি আহ্বান করেছে বিদায়ী, এটা পৌর বিএনপির একার কাজ নয়, এটা সমস্ত দলের নেতৃবৃন্দ এবং কর্মীদের সম্মিলিত প্রচেষ্টা কাজ। কিন্তু আজকে আমরা লক্ষ্য করে কি দেখলাম? ভিন্ন চিত্র।